আমার একটা কিডনি আমি বেচে হইলো আমার বাচ্চার চিকিৎসা ট্রিটমেন্ট করতে চাই। বেশি সমান সারা বাংলাদেশ। আজকে আমি গরিব, এটাই আমার অপরাধ। আমার জীবনটা ভিক্ষা দেন। সারাদিন খাড়া হয়েছি রহিম মানিকের কাছে। আমার নাম নুরুল আমিন, আমার জেলা নেত্রকোনা, থানা কেন্দুয়া, ইউনিয়ন 12 নং রয়্যালবাড়ি, গ্রাম রাজনগর। আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছি। আমার একটা বাচ্চা হয়েছে 2023 সালের জুন মাসের 22 তারিখে। আমার বাচ্চাটার ব্রেইনের সমস্যা, সে উসমানী মেডিকেলে 13 দিন ভর্তি ছিল। পরে 13 দিন পরে ওনারা রিলিজ দেওয়ার পরে ডাক্তার বলছে এক সপ্তাহ পরে যাওয়ার জন্য। এক সপ্তাহ পরে গেছি, টিকিট কাটছি 10 টাকা দেয়, কাটার পরে গেছি সরকারি মেডিকেল উসমানী মেডিকেলে। পরে শিশু বিকাশ কেন্দ্রে আমরা দেখাইছি। দেখানোর পরে আমি তো চেম্বারের ভিতরে যাইতে পারি নাই, মহিলারা গেছে, আমার বাচ্চা আমার বউ গেছে, গিয়ে তারপরে ওনারা কানতে কানতে বাড়িয়েছে, বলছে আমার বাচ্চার ব্রেইনটা সমস্যা বাড়িয়েছে। এর ভিতরে মেইন সমস্যা হলো আমি নিজে যে আছি, আমার দেখতেছেন, আমি আমার দেহটা দেখতেছেন উপরে দে, কিন্তু আমার নিচ থেকে আমার পোড়া দুইটা পা চিকন হয়ে গেছে গা। আমি বঙ্গবন্ধু মেডিকেলে প্রায় 1 মাস ভর্তি ছিলাম আজ থেকে 2 বছর আগে। আমার রোগের নাম হলো মাস্কুলার ডিস্ট্রফি, মাস্কুলার ডিস্ট্রফি। আজকে আমার বাচ্চার জন্য আমি এইটাও বলছি যে প্রয়োজন হলে আমার একটা কিডনি আমি বেচে হইলেও আমার বাচ্চার চিকিৎসা ট্রিটমেন্ট করতে চাই, কিন্তু আমার তো বাবার সম্পত্তি নাই, আমি নিজেই অসহায় প্রতিবন্ধীর মতো মানুষ। আমি আপনাদের যারা মানবতার ভাই আছেন, দুজি ভাই আজকে এই আকুল আবেদন ভাই, অনেকে কান্না করে কইতে পারে ভাই, আজকে আমি কান্না জড়িত, আমার আজকে মুখে কান্নার বাসা আমার আজকে হারাই বলছি। আমি তো ঘন্টায় ঘন্টায় চোখের পানি ফেলছি এখানে আজকে। এই যে সকাল থেকে বসে রয়েছি ভাই, কানতে কানতে আমার চোখের পানি শেষ হয়ে যেতেছে ভাই। আমি কত কানবো ভাই? আজকে যে সময় বাবা সন্তান বুঝছি, আজকে সন্তান নিয়ে বাবা হইলে কি কষ্ট, সন্তানের বেদনা সহ্য করতে পারতেছি না। আজকে সেই বুঝে যে বাবার কাঁধে সন্তানের লাশ, সেই বুঝে বাবা সন্তানের কষ্ট। আজকে আমার একটা শিশু বাচ্চা 11 মাস বয়স, আজকে তার চিকিৎসা আমি করতে পারি না। লক্ষ লক্ষ টাকা যা আজকে ব্যাংকে পৌঁছতেছে, আজকে সেই টাকার থেকে আমার অল্প কিছু টাকা দিলেই আমার আজকে বাচ্চা চিকিৎসা করতে পারি। আমি ভিক্ষা করতে চাই না, ভিক্ষা করা রসুলে পছন্দ করে না। আর ভিক্ষা মানুষের দেন এখন বর্তমানে 2 টাকা 1 টাকা দিয়ে আমার বাচ্চা চিকিৎসা হবে না। আমি যে মেয়েকে বিয়ে করছি সেই মেয়ে এতিম ভাই, চোখের পানি পড়তেছে না, কেমনে পড়বো ভাই? চোখের পানি শুকায় গেছে ভাই। ভাই কানতে না পারলে কান্নার বান ধরতে বলছে, হাদিসে আছে কান্নার বান ধরতে বলছে, সেটা আল্লাহর কাছে কবুল হয় ভাই। যদি বিশ্বাস হয় আজকে আমি মুসলমান, আজকে আমি গরিব, এটাই আমার অপরাধ ভাই, আর কোনো অপরাধ নাই। আজকে আমি মানুষের কাছে সাহায্য চাই, এটাই অপরাধ ভাই। আজকে আমার এতিম বউ বিয়া করছি, এতিমের মাথায় হাত বুলাই দিলে আল্লাহ রাসুল আল্লাহ খুশি হয়। আজকে আমি এতিমের পরিবারকে আমি বিয়া করছি ভাই, আজকে সেই এতিমের ঘরে একটা সন্তান হয়েছে ভাই আমার, সেই সন্তানের চিকিৎসা আমি করতে পারি না ভাই। আজকে ভাই আপনারা একটু হেল্প করেন ভাই। তাই মানবতার ফেরিওয়ালা তহিদুদ্দিন আফ্রিদি ভাই, আপনার কাছে মানবতা চাই, যদি পারেন ভাই আমাকে একটু মানবতা করেন। আর আমার জেলার নেত্রকোনা জেলার তাশরিফ খান ভাই, আপনিও তো মানবতা করেন।
আমি 100 টাকা দিলাম তোমার মানবতা।
আলহামদুলিল্লাহ, আমার ভাই আমার 100 টাকা দিচ্ছে, তার জন্য আমি দোয়া করি।
যাক ভাই,
আমার সবাই আমার হেল্প করবেন ভাই। আমি একটা অটো কিনতে চালাইতে চাই ভাই, আমি কিচ্ছু করতে পারি না ভাই, আমার জীবনটা ভিক্ষা দেন ভাই, আমার বাচ্চা নিয়ে বাঁচতে চাই ভাই। আমার একটা গাড়ি কিনে দেন ভাই, একটা ছোট্ট একটা অটো গাড়ি কিনে দেন ভাই। আমার পানি, আমি কোনো বাড়ি কাজ করতে পারি না ভাই। আমি এখন দ্বিতীয় সন্তানের বাবা হইতাছি ভাই। এক সন্তান আমার 11 মাস, আরেক সন্তান আমার এখন মায়ের গর্ভে, বুঝছেন? আমি কি করুম ভাই, আমি কোনো রাস্তা খুঁজে পাইতাছি না ভাই, একটু হেল্প করেন ভাই। এই বাংলাদেশের কোনো মানবতার কাছে যাওয়া বাদ দিছি না ভাই। আমি গেছি সিরাজগঞ্জ শ্যামলীপাড়া উল্লাপাড়া এলাকায় মানবতার ফেরিওয়ালা রহিম মানিক, রফিকুল ইসলাম মানিক স্যার চিত্রপুরীর কাছে গেছিলাম। এই গত কোরবানি ঈদ বৃহস্পতিবারে হয়েছে ভাই, আপনারা জানেন গত কোরবানি ঈদ বৃহস্পতিবারে হয়েছিল। এই সময় আমার বাচ্চা হয়েছিল উসমানী মেডিকেলে 3 তলায়, শিশু বিভাগে 3 নম্বর ওয়ার্ডে ছিল আমার বাচ্চা। আমার বউ বলতো তুমি চালায় যাও, আমার বাচ্চার নাকের মধ্যে অক্সিজেন লাগানো, বাচ্চার দম আসে আর যায়। আমার বউ বলছে তুমি সিরাজগঞ্জে যাও রহিম মানিকের কাছে। পরে আমি সিলেট কদমতলি থেকে বাস টার্মিনাল থেকে আমি আলকামার গাড়ি দিয়া সেই রাত ভর আমি গাড়ির মাঝে ছিলাম। সিরাজগঞ্জ রাস্তা থেকে আমি গেছি পরের দিন শুক্রবার। এই দিন তো কেউ শুক্রবার তো ঈদের পরের দিন কেউ তো মানবতা করে না। ওনার বাড়ি সারাদিন খাড়া হয়েছি রহিম মানিকের কাছে, একটু মানবতা পাইলাম না, উনি আমার কথা শুনে না। দ্বিতীয়বার উনি যে সময় ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াইছে রহিম মানিক, সেই সময় মানিক স্যারের কাছে গেছিলাম। আমি জুম্মার নামাজ পড়ছি ওনার পিছে, জুম্মার নামাজ পড়ছি। জুম্মার নামাজের পর উনি কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করছে ওনার বাড়ির সামনে। কিন্তু আমি দাঁড়ায় রয়েছি, নামাজটা শেষ করে এই সালাম ফিরাইয়া আমার এই পাঞ্জাবি দিয়ে ওনার জুতাটি মুচ্ছা দিছি রহিম মানিকের। দেখি আল্লাহ ওনার মনটা গলে কিনা। যে স্যার যদি বলে ইচ্ছা করলে উনি ইউটিউবে একটু বইলা দেয়, তাহলে অনেকে আমার একটা অনুদান দিব রহিম মানিকের। ওনার 10 লক্ষের বিলিয়নের অনেক বেশি লক্ষ লক্ষ ফলোয়ার, উনি ইচ্ছা করলে আমার পরিবর্তন করতে পারতো ইচ্ছা করলে। কিন্তু সেই সাংবাদিকরা বলছে, সময় টিভি সাংবাদিকের পায়ে ধরছি, স্যার একটু বইলা দেন। ওনারা বলছে কয় আমি শুনছি এই এলাকাতেই, সেইখানে ব্যর্থ হয়েছি। তারপরে কই গেছি, সবাই বলে ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন, প্রতিবাদের নায়ক, প্রতিবাদ, রাস্তার মোড়ে মোড়ে প্রতিবাদ করে, যেখানে জ্যাম সেখানেই প্রতিবাদ, যেখানেই ময়লার স্তূপ সেখানেই প্রতিবাদ, ব্যারিস্টার সুমন। আমি শুনছি ফুটবল খেলার মধ্যে নাম্বার 1, যে নেত্রকোনা জেলায় গিয়ে ফুটবল খেলছে, আমার নেত্রকোনার বাইরে তাকে সদরে আপনে মানে তাকে গ্রহণ করে নিছেন। সেই সুমনের বাড়ি আমি গাজীপুরের চান্দরা থেকে বিএম পরিবহনে রাতে 9টা বাজে গাড়িতে উঠছে আমি গেছি শায়েস্তাগঞ্জ, 1:30 বাজে নামছি। এইখানে সারা রাত বৈশা হয়েছি, বৈশা থেকে সকাল হয়েছে ফজর নামাজ পড়ছি শায়েস্তাগঞ্জ মসজিদ, বড় মসজিদ সবাই দেখছেন যারা গেছেন, ওই মসজিদ থেকে নামাজ পড়ে বলছি কেমনে যাবো সুমনের কাছে, ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে, মানবতার কাছে। পরে বলে এন থেকে 30 টাকা সিএনজি থেকে আমি গেছি, গিয়ে বই রয়েছি 3-4 ঘন্টা বই থাকলে ওনার পাইছি। পাওয়ার পর স্যার আমার এই অবস্থা দেখাইছি, উনি আমার কথা খালি দেখছে এই এলাকাতেই, আর কিচ্ছু বলে না। হ্যাঁ, তারপরে আমি বলছি স্যার আপনার জন্য আমি জীবন দেবো স্যার, আমার একটা অটো কিনে দেন স্যার, একটু মানবতা করেন না স্যার, আপনি তো মানবতার ফেরিওয়ালা। কয় কি বলে, এই এলাকাতে আর কোনো কথা শুনে নাই। ওনার লোকরা আমার আজে বাজে কথা বলে, ওনার লোক যারা আছে, ওনার লোক যারা ওনার কর্মচারী বলে আপনার জেলা নেত্রকোনা, আপনি এখানে কেন আসছেন? আমি বলছি যে ব্যারিস্টার সুমন শুধু সিলেট আপনাদের শায়েস্তাগঞ্জের না, হ্যাঁ, ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশে মানবতার কাজ করে, যেখানে দুর্নীতি সেখানে স্যার অ্যাকশন শুরু হয়ে যায়। এই জন্য ওনাকে আমি ভালোবাসি, তার জন্য এই জন্য আসছি ভাই। আমার এমপি তো এইসব মানবতা করে না, তার কাছে আমি কি বলবো? ব্যারিস্টার সুমন মানবতা করে, তার জন্য এই জন্য ওনার কাছে আসছি। কিন্তু ওনার লোকেরা আছে, লাস্টে আমি ওনার গাড়িটা আমার নিজের গামছা দিয়ে মুছছি গাড়িটা। এক লোকে বলে, ব্যারিস্টার সুমন লোকেরা বলে কি, ওই ছেলে অভিনয় করতে আইছে, এখানে অভিনয় করতেছে, তুমি যা এখানে থাকে লাভ নাই। পরে বলছি যে লাভ না হলে তো আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে যাব। এই মানবতা থেকে আজকে বঞ্চিত হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে লাস্টে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আইছি। ভাই মানবতা যদি দেখান ভাই, একটু দেখান, গরিব বাঁচবো ভাই যদি আপনারা মানবতা করেন, নাহলে গরিব মরে যাবো ভাই। আজকে ভাই একটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশে উন্নত নায়ক কারা জানেন? যারা প্রবাসে থাকে, যারা প্রবাসে থাকে মা বাপরে থইয়া 7 বছর 8 বছর 10 বছর 15 বছর থাইকা, হ্যাঁ, সন্তানের ভালোবাসা থেকে বঞ্চিত, সন্তানও বাবার ভালোবাসা থেকে বঞ্চিত, সেই বাপরা প্রবাসে মালয়েশিয়া, সিঙ্গাপুর, লন্ডনে থাকে এই টাকাটি, গামের টাকাটি, উপার্জিত টাকা, তারা এই মনে আছে জীবন জায়গা, টাকার মিশিং মাঝে মাঝে অফ হয়ে জায়গা, মরা লাশটা বাংলাদেশে এয়ারপোর্টে আসে। তারাই মানবতা করে 1 টাকা দিয়া, তারা মালয়েশিয়ার 1 টাকা বাংলাদেশে 24 টাকা মনে হয়। এই এত কষ্টের টাকাটি আমরা হেল্প করেন। আমি বলতে চাই মানবতার ফেরিওয়ালা যারা আছেন প্রবাসে, তারা আমার হেল্প করেন। আমি বেশি টাকা চাই না ভাই, আমি আপনাদের কাছে মাত্র 2-2.5 লক্ষ টাকা চাই। তাইলে আমি একটা গাড়ি কিনে আমি আমার বাচ্চা চিকিৎসা করতে চাই, আমি মানুষের কাছে হাত পাততে চাই নাই। এইটাই আমার অনুরোধ। যদি দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর পারলে আমার একটু ভালোবাসা দিবেন। আমার এতিম বউর দিকে তাকাই আপনি একটু ভালোবাসা দিবেন ভাই। ভাই স্যালুট জানাই আপনাদের।
আপনার ফোন নাম্বার?
আমার বিকাশ নাম্বার হলো 01926892458, 01926892458।
ব্যারিস্টার সুমন আপনাকে ডাকে বা আর্থিক সহযোগিতা দিতে চায়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, আমি তা তখন মনে করবো আমার সুমন স্যার অনেক ভালো, ওনার লোক দুই একজন খারাপ থাকতে পারে, যারা মন মানুষরা নষ্ট তারা আমার সাথে খারাপ ব্যবহার করছে। তো ব্যারিস্টার সুমন স্যার আপনি অনেক ভালো, আপনার কাছে আমি এই আশা করি আপনি আমার মানবতা করবেন।